নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে বা কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। একদম যারা খোল জল নিয়ে অনেকেই বলেছেন আমাকে যে সরিষার খোল পচা জলে একটু দুর্গন্ধ হয়, যেটা করে যাদের ব্যালকনি গার্ডেনে যারা করেন বা অনেক সময় উঠানের মধ্যে করলেও সেটা সম্ভব হয় না, মানে গন্ধটার জন্য এর বিকল্প যদি কিছু ব্যবস্থা করা যায়। তো আজকের সেই ভিডিও নিয়েই এসেছি। সরিষার খোল পচা জলের থেকে পঞ্চাশ গুণ শক্তিশালী এই দ্রবণটি যেটি আজকের বানিয়েছি, বা এটা অবশ্যই দেখাবো কি দিয়ে বানিয়েছি বা কতদিন লেগেছে বানাতে এবং কতদিনের ব্যবহারে ব্যবধানে দেবেন, এটা ব্যবহার করতে হবে, সবটাই স্টেপ বাই স্টেপ থাকছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন, ভালো করে গুলিয়ে নিচ্ছি এই দ্রবণটাকে। এখানে দুটো উপাদান রয়েছে এই কন্টেনারের মধ্যে। তো এটা আমি দশ লিটার জলের জন্য এই দ্রবণটাকে বানিয়েছি এবং এইটা আমি গাছে দেব কতটা পরিমাণে সেটাও দেখাবো। তো তার আগে ভালো করে ঘেটে নিচ্ছি এবং ঘেটে নেওয়ার পরে আমি কিন্তু এই দ্রবণটা যে বালতিটা দেখছেন এই বালতির মধ্যে আমরা মিশিয়ে নেব এবং দিয়ে তারপরে গাছে কিন্তু দিতে হবে অবশ্যই বন্ধুরা। তো এটা ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ মানে ঘোরাবেন, ঘোরালে জিনিসটা সঠিকভাবে মিশ্রণটা তৈরি হয়ে যাবে এবং তারপরে কিন্তু আমরা টবের মিডিয়াতে দেব। এই দ্রবণ যেটা দেখাচ্ছি, যে দ্রবণটি দেখাবো সম্পূর্ণভাবে দেখবেন। তো এই দ্রবণটি দেওয়ার ফলে এই দ্রবণের মধ্যে কি কি আছে সবার প্রথমে বলে দিই। এর মধ্যে নাইট্রোজেন আছে, ফসফরাস কিছুটা পরিমাণে আছে, প্রচুর প্রোটিন আছে যেগুলো গাছেদের বৃদ্ধিতে সাহায্য করে, মাইক্রোনিউট্রিয়েন্ট বলা যেতে পারে। এছাড়া নাইট্রোজেনের মাত্রাটা প্রচুর রয়েছে এবং তার সাথে রয়েছে পটাশিয়াম। তো প্রত্যেকটা উপাদান রয়েছে একদম এই ঘরোয়া জৈব তরল উপাদানে। আর এটা গাছে দিলে যে গাছ বৃদ্ধি হচ্ছে না, যে গাছে ফুল আসছে না, যে গাছে ফল আসছে না বা যে গাছের গুটি ঝরে যাচ্ছে ফলের, সমস্ত গাছে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। খালি ক্যাকটাস, স্যাকুলেন্ট বা কিছু ইনডোর প্ল্যান্ট ছাড়া এই দ্রবণটা আপনারা সব গাছেই দিতে পারবেন। আর আরেকটা দ্রবণ দেখুন এই রয়েছে, এই দুটো উপাদান এক লিটার এক লিটার করে দুটো কন্টেনারের রঙের কৌটোর মধ্যে কিন্তু এই দ্রবণটা আমি তৈরি করেছি এবং এটা আমি দেওয়াটা অবশ্যই দেখাবো আর সেইভাবেই আপনারাও দেবেন এবং কতদিনের ব্যবধানে এটাকে বানাতে হবে বা তৈরি করতে হবে সেটাও বলে দেবো। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। আশা করি উপকারে আসবে সমস্ত ভিডিওগুলো প্রতিদিন সন্ধ্যে ছটায় যেগুলো আসি। আর প্রচুর শেয়ার করে দিন বন্ধুদের মাঝে, যাতে সবাই সুন্দরভাবে বাগান করতে পারে। তো ছেঁকে নিচ্ছি দেখছেন, তার কারণটাও একটা আছে, এটা চা পাতা। এই চা পাতাটা মানে ব্যবহৃত নয়, অব্যবহৃত চা পাতা। তো সেই চা পাতাটা কীভাবে বানাবো বা বানিয়েছি সেটাও দেখাবো অবশ্যই।
তো ছেঁকে নেওয়ার কারণ একটাই, এই যে অব্যবহৃত চা পাতার যে নির্যাস, এইটা পরে যে চা পাতা মানে পড়ে থাকবে সেটাকে আমরা আবার পচাতে দেব বা ভিজিয়ে রাখতে দেব। এই যে এই অংশটা আমরা কিন্তু আবার ভিজিয়ে রাখবো, এটা আবার আমাদের কাজে আসবে অবশ্যই। আর এই চা পাতার মধ্যে আমরা প্রত্যেকেই জানি নাইট্রোজেনের ভাগ কিন্তু ব্যাপকভাবে থাকে এবং তার সাথে যে যে উপাদানগুলো আমরা জানি যে পাওয়া যায়, যেমন প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে এবং অ্যাসিডিক করে তোলে মাটিটাকে এর উপাদান। তো এই দুটো উপাদান দেখলেন যে এই দশ লিটারের বালতির মধ্যে আমি ভিজিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে আমরা সাধারণ জলের সাথে যাতে এই উপাদানগুলো মিশে যায় সেই জন্য খুব ভালো করে আমরা কিন্তু এইভাবে বারে বারে মানে গাছে দেব এবং বারে বারে এইভাবে ফেটিয়ে নেব, কোনো সমস্যা তার জন্য হবে না। আর এই যে দ্রবণ, এই দ্রবণটা ম্যাজিকের মতো কাজ করবে আপনাদের প্রত্যেকটা গাছে, যে কোনো গাছে আপনারা দিতে পারেন। এই যে দেখছেন অনুষ্ঠান বাড়ির যে গ্লাস, এই গ্লাসের মোটামুটি হাফ গ্লাস করে ছয় ইঞ্চি টবে এবং আট ইঞ্চি টবে বা দশ ইঞ্চি টবে আপনারা এক গ্লাস এবং বারো ইঞ্চি টবে দু গ্লাস পরিমাণে দিয়ে দেবেন। দশ ইঞ্চি টবে দেড় গ্লাস পরিমাণেও দেওয়া যেতে পারে। সামান্য কম বেশি হলে কোনো ক্ষতি নেই, তার কারণটা সবটাই জৈব এবং সবটাই organic উপায়ে তৈরি। এই খাবারটা গাছ কিন্তু ভীষণ ভালোভাবে গ্রহণ করবে। আর এটাকে যারা আপনারা বলতে পারেন যে এটা সর্ষের খোলের বিকল্প হিসাবে ব্যাপক কাজ করে। আর আমি এর আগেও আমার গাছগুলোতে দিয়েছি এই দ্রবণ, আর অবশ্যই তারপরে আবারও দিচ্ছি। তো এটা আমরা ব্যবহার করতে পারবো মাসে দুবার, পনেরো দিনের ব্যবধানে ব্যবহার করতে হবে। যেহেতু মানে প্রচুর পরিমাণে মানে প্রচুর শক্তিশালী, তো সেই জন্য এই দ্রবণ আমি মাসে দুবার দিতে বলবো আপনাদের গাছে। আর এছাড়াও যে কোনো তরল যাতে ফুল আসছে না বা ফল আসছে না, গাছে গুটি দাঁড়াচ্ছে না, সমস্ত গাছে আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন এটা লাল শাক গাছ বা এটা স্ট্রবেরি গাছ, সব গাছ সব গাছ আমি সব গাছেই এটা দিচ্ছি, আপনারা দেখছেন। কারণ পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে সেটাই সবাইকে দেখায় এবং করতেও বলে। এটা কপি গাছ, তো এরকম মানে যে কোনো গাছে আপনারা এই তরল জৈব খাবারটা ব্যবহার করিয়ে দেবেন, দেখবেন গাছ খেয়ে কিন্তু দ্রুত রেজাল্ট দেওয়া শুরু করবে। এটা লেবু গাছ, তো লেবু গাছেও দিলাম, লঙ্কা গাছেও দেবো, সমস্ত গাছ, ফুল ফল সবজি যা আছে সমস্ত গাছে দেওয়া যাবে। জবা গাছ থেকে শুরু করে বোগেনভিলিয়া গাছ থেকে শুরু করে গোলাপ গাছ থেকে শুরু করে যে কোনো ফুল ফল সবজির গাছে আমরা কিন্তু এই তরল অমৃত সম জৈব সার আমরা কিন্তু প্রয়োগ করতে পারি। তাহলে দেখবেন ব্যাপক রেজাল্ট আপনারাও কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। আর অবশ্যই যাদের গাঁদা গাছে দেখবেন এই রকমভাবে মানে কুঁড়ি আসছে অথবা দু একটা ফুল ফুটেছে, বাদবাকি কুঁড়ির মুখ হয়তো ব্লাস্ট করেছে, তারাও দিতে পারেন। গাঁদা গাছটায় কেন দেওয়া যায় যে কোনো নাইট্রোজেন বেস সার? কারণ গাঁদা গাছে কন্টিনিউয়াসলি ফুল হয় এবং তার সাথে কিন্তু ছোটো ছোটো কুড়িও আসতে থাকে, গাছের বৃদ্ধিও হতে থাকে। তো যাই হোক, এটা নিয়েছি ডাল। এবার কিভাবে বানিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। এটা মুসুর ডাল, এর মধ্যে জানি আমরা কি কি খাদ্যগুণ আছে। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়, যেটা কিন্তু গাছেদের ব্যাপক কাজে আসে। এর মধ্যে পটাশিয়ামের ভাগও আছে, যেটা কিন্তু যেগুলো কিন্তু ভীষণভাবে কাজ করে এই ডাল। ডাল ধোয়া জল বা চাল ধোয়া জল, এগুলো আমরা দিতে পারি গাছে, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এটা বাদাম, বাদাম খোল আমরা ব্যবহার করি। বাদাম খোলটা তৈরি হয় এই কাঁচা বাদাম, এই কাঁচা বাদামের নির্যাস মানে তেলটাকে বের করে নেওয়া হয় পেশাই করে, তারপরে সেই খোল পচিয়ে ভিজিয়ে, মানে পচিয়ে না, দু ঘন্টা তিন ঘন্টা ভিজিয়ে আমরা কিন্তু জলটা দিই। কিন্তু আজকের যে অনেক উপাদান ওর থেকে কিন্তু বেরিয়ে যায় বাদামের, বাদামের থেকে, মানে খোলের মধ্যে যেটা থাকে তার থেকে কিন্তু অনেক উপাদান বেরিয়ে চলে যায়। কিন্তু আজকে যেভাবে দেয়া দেখাবো এইভাবে দিলে কোনো উপাদান বের হবে না। তো দেখুন, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এটা বাদাম গুঁড়ো। তো বাদামটাকে মিক্সিতে পেশাই করে নেওয়া হয়েছে বা গুঁড়ো করে নেওয়া হয়েছে। আপনারা যাদের মিক্সি নেই এরকম যদি কেউ থাকে না, আশা করি এখন প্রত্যেকের বাড়ি মিক্সি আছে। তো যাই হোক, যাদের কাছে থাকবে না তারা কিন্তু বাদামটাকে থেঁতে নিতে পারেন হামানদিস্তা দিয়ে, তো বা শিলেতেও থেঁতে নিতে পারেন। যে মোটামুটি একটা গুঁড়ো করে নিতে পারলেই হবে, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই এই রকম। আর মিক্সিতে হলে তো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে এটা মিক্সিতে করা গুঁড়ো। তো এই রকম গুঁড়ো নিয়ে নিতে হবে। আর বাদাম কতটা নিয়েছি বা ডাল কতটা নিয়েছি বলে দিই। বাদাম নিয়েছি পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম বাদাম নেওয়া হয়েছে। কাঁচা বাদাম নেবেন অবশ্যই, কাঁচা বাদাম পঞ্চাশ গ্রাম। আর যেটা মুসুর ডাল দেখলেন ওটা একশোটা গ্রামের কম, একটু কম আছে, তো মোটামুটি একশো গ্রাম নিতে পারেন আপনারা। তো একশো গ্রামের মতন ডাল, মুসুর ডাল আপনারা নিয়ে নিতে পারেন। তো এরপরে দেখুন আমি কিন্তু কন্টেনারে ভেজাতে দিচ্ছি। এই যে এক লিটারের যে কন্টেনার, দশ লিটারের দ্রবণের জন্য এই ব্যবস্থাটা করতে হয়েছে। তো এটা নিয়ে নেবেন, মোটামুটি সত্তর পঁচাত্তর গ্রাম মুসুর ডাল আছে এর মধ্যে। তো সেইটা আমি কিন্তু নিয়ে নিয়েছি, একেবারে ডাস্ট করে নিয়েছি, ধুলো আকারে হয়ে গেছে। তো এই রকম গুঁড়ো করে নিতে হবে আপনাদের সবাইকে। তো এটা করার পরে আপনারা ভিজিয়ে দেবেন। আর এইটা মানে এই যে দ্রবণটা, এটা পচাবেন অন্তত আটচল্লিশ ঘন্টা রাখবেন জলের মধ্যে, তাহলে দেখবেন সম্পূর্ণভাবে কিন্তু তৈরি হয়ে যাবে এই তরল জৈব অমৃত সার, অমৃত সম সার, এটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর আমি এই ডালের গুঁড়ো এবং বাদামের গুঁড়ো এটা কিন্তু একসাথে মিক্সড করে দিলাম এবং মিক্সড করে দেওয়ার পরে এই অবস্থায় আমি কিন্তু রেখে দেবো এবং অন্তত দুদিন আমি কিন্তু এটাকে এইভাবে ছেড়ে দেবো। শীতকাল বলে এটাকে দুদিনে হচ্ছে, এটা গরমকালেও এই খাবারটা দেওয়া যায়, তখন একদিন ভেজালেই হবে বা বারো ঘন্টা ভেজালেও কিন্তু কাজ হবে।
শীতকাল বলে এটাকে দুদিন রাখছি। তো এইভাবে মাঝে মাঝে ফেটিয়ে দিতে হবে বা নাড়িয়ে দিতে হবে আপনাদের। য প্রত্যেকটা ধরুন অন্তত চার ঘন্টা পাঁচ ঘন্টা আগে বাদে বাদে এরম ঘাঁটিয়ে দেবেন, তাহলে এর মধ্যে যে উপাদান সেটা সঠিকভাবে জলের সাথে আরও দ্রুতভাবে মিশবে এবং অবশ্যই ভালোভাবে ডিকম্পোজড হয়ে যাবে। এবং যতটা পরিমাণে কম্পোস্ট ডিকম্পোস্ট হওয়ার প্রয়োজন এই চব আটচল্লিশ ঘন্টায় কিন্তু সেটা সঠিকভাবে পূরণ হবে। আর এর সাথে যেটা নিতে হবে এক লিটার পরিমাণে, মানে এক লিটার জলের মধ্যে ভেজাবো, সেটা হচ্ছে চা পাতা। তো এই চা পাতার মধ্যে আমরা প্রত্যেকে জানি যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, আর তার সাথে সাথে বিভিন্ন পরিমাণের অ্যাসিডিক পদার্থ আছে যেটা মাটিকে কিন্তু অম্ল করে তোলে, যেটা খুব কাজে লাগে ভালো। আর এটা এক লিটার জলে কতটা নেব, এই রকম একটা দশ টাকা দামের চা পাতা আমরা কিন্তু নিয়ে নিতে পারি প্যাকেট, এবং এই প্যাকেটটা নিয়ে আমরা দিয়ে দিতে পারি জলের মধ্যে। এবং এটাও কিন্তু একই মানে দিন ধরে এটা ভিজবে, মানে দুদিন ধরে আটচল্লিশ ঘন্টা ধরে অব্যবহৃত চা পাতা একদম প্যাকেট থেকে কেটে আপনারা কিন্তু মিশিয়ে দেবেন বা ভিজাতে দিয়ে দেবেন এইভাবে জলের মধ্যে। এটাও থাকবে আপনার আটচল্লিশ ঘন্টা ভিজবে এই দ্রবণ। এই দুটি দ্রবণ ম্যাজিকের মতো কাজ করবে, গাছের বৃদ্ধি যেমন হবে তত্তরিয়ে তেমন আসবে ঝাঁকে ঝাঁকে ফুল। তাহলে বুঝতে পারলেন যে কিভাবে এই মানে দ্রবণটি তৈরি করতে হবে এবং কিভাবে এই দ্রবণটিকে ব্যবহার করতে হবে, সেটা আশা করি বলে দিতে বোঝাতে পারলাম। আর এটা অবশ্যই সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যে সমস্ত অনেকের মানে হয় যেটা যে ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকে জৈব সার দিলে, তবে সব সময় নয়, বর্ষাকালে বেশি হয়। তো যাই হোক, এটা সকালের দিকে খাবারটা দিলে আরও ভালো হবে, কারণ গাছ সকালেই খাবার তৈরি করে সূর্যের আলোর সাহায্যে। তো সেই কারণে সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হয়। আর যাদের একান্ত সময় নেই বা সময়ের অভাব, তারা অবশ্যই কিন্তু বিকেলের দিকেও দিলে দিতে পারেন। এইভাবে দিন, ফুলের কালার যেমন চকচকে হবে তেমন গাছ ভরে ভরে ফুল ফুটবে আপনার গাছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, বুঝতেও পারলেন। আর এইভাবে অবশ্যই কেয়ার করুন, দেখবেন বাগান ভরে যাবে ফুলে ফলে সবজিতে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর তার সাথে সাথে অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।